আচ্ছা, ভাবুন তো, আপনি এমন একটি গ্রামে গিয়েছেন যেখানে প্রায় সবাই আপনার জন্মদিনের দিনই জন্মেছে। এটা কি সম্ভব, নাকি এর পেছনে লুকিয়ে আছে অদ্ভুত কোনো রহস্য?
চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে নব্বই পার্সেন্ট গ্রামের মানুষের জন্মদিনই একই, অর্থাৎ পহেলা জানুয়ারি। প্রবীণদের দাবি, বহু বছর আগে গ্রামে সবাইকে একদিনে জন্ম দেওয়ার জন্য গ্রামের ধাত্রী নাকি কিছু বিশেষ ব্যবস্থা নিত। তবে একটি তত্ত্ব আছে, জন্ম তারিখ আসলে সরকারি রেকর্ডে ভুলভাবে নথিভুক্ত। কিন্তু কেন একই ভুল বারবার হয়েছে কেউ তা জানে না। কয়েকজন গ্রামের মানুষ নাকি একই দিনে জন্মদিন পালন করলেও প্রকৃত জন্ম তারিখ মনে রাখে না। আচ্ছা, এটা কি কাকতালীয় ঘটনা, নাকি শতাব্দী ধরে চলে আসা কোনো গোপন প্রথা? আপনি কি মনে করেন? জানাবেন কমেন্টসে।